যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan কালকেরে জামশেদপুরকে তিন জিরো গোলে হারিয়ে এক নম্বর পজিশনে উঠে এসছে। mohunbagan এর এখন শুধু একটাই লক্ষ্য থাকবে, এই এক নম্বর পজিশনটাকে ধরে রাখা। এবং mohunbagan যেভাবে ফুটবল খেলছে, আগামী যেসব ম্যাচ আছে সেই ম্যাচগুলো কিন্তু জেতা mohunbagan এর পক্ষে খুব একটা কঠিন হবে বলে মনে হচ্ছে না। কারণ যে জেমি ম্যাকলারেনের গোলের নিয়ে একটা সংশয় ছিল যে গোল পাচ্ছে না গোল পাচ্ছে না, আলটিমেটলি কালকের ম্যাচে কিন্তু তিনি গোল করেছে। অসাধারণ ফুটবল খেলেছে mohunbagan এর প্রত্যেকটা প্লেয়ার। তাই সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan যেসব ম্যাচ খেলবে পরবর্তী, বিশেষ করে চেন্নাইয়ের ম্যাচ, তারপরে নর্থ ইস্ট ইউনাইটেড, এদের ম্যাচগুলোর ক্ষেত্রে যে বিরাট বড় প্রবলেম হবে mohunbagan এর এটা কেউ মনে করছে না। বরং mohunbagan এর যে পরের ম্যাচগুলো বড় ব্যবধানে জিততে চলেছে এটা কিন্তু অনেকেরই মতামত এবং আমারও মতামত যে mohunbagan এর পরবর্তী ম্যাচগুলো mohunbagan অনেক ভালোভাবে জিতবে। কারণ mohunbagan যে পারফরমেন্স নিয়ে কালকের ম্যাচটা খেললো সেটা এক কথায় অসাধারণ। কারণ কালকের ম্যাচটা কিন্তু অত্যন্ত চাপের ম্যাচ ছিল, কারণ জামশেদপুর যেহেতু একটা ভালো পয়েন্ট নিয়ে বারো পয়েন্ট নিয়ে যেহেতু লিগ টেবিলের মোটামুটি কাছাকাছিই ছিল mohunbagan এর, সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচটা জয়লাভ করাটা অত্যন্ত দরকার ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan অনায়াসে এই ম্যাচটা জিততে পেরেছে। তার সাথে সাথে অনিরুদ্ধ থাপাকেও নামিয়ে mohunbagan টিম ম্যানেজমেন্ট দেখে নিয়েছে যে অনিরুদ্ধ থাপার চোটটা সে সেই অর্থে গুরুতর নয়। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan পরের ম্যাচে কিন্তু যেটা চেন্নাইয়ের সাথে খেলবে তাদের হোম ম্যাচ তিরিশ তারিখে, সেই ম্যাচটাই কিন্তু অনায়াসে জিতবে বলে ধারণা। কারণ চেন্নাইয়ের টিম যতই ভালো হোক না কেন mohunbagan এই মুহূর্তে দাঁড়িয়ে যে ফুটবলটা খেলছে সেই ফুটবলের কাছে কিন্তু এই চেন্নাই ধারে কাছে থাকবে না বলেই আমার মনে হয়। কারণ চেন্নাইয়ের অবশ্যই ইয়ন কয়েলের একটা দুর্দান্ত game plan আছে, যতই থাকুক না কেন কলকাতায় মাটিতে দাঁড়িয়ে mohunbagan কে হারানো কিন্তু অত সোজা নয়। তাই mohunbagan এই চেন্নাইয়ের ম্যাচটাই যে অনায়াসে জিততে চলেছে এই নিয়ে কিন্তু কারোর কোনো সন্দেহ নেই, বিশেষ করে আমার মনেও কোনো সন্দেহ নেই। যদি এই ম্যাচটা জিততে পারে তাহলে mohunbagan কিন্তু লিগ টেবিলের যে এক নম্বর স্থানটা দখল করে আছে সেইটাই কিন্তু তারা দখল করে থাকবে। কারণ আমরা জানি যে mohunbagan এর আশেপাশে আছে বেঙ্গালুরু এফসি, গোয়া, এইসব দলগুলো কিন্তু mohunbagan এর ধারে পাশে আছে। তাই mohunbagan কে কিন্তু এক নম্বর পজিশানটাকে ধরে রাখার জন্য প্রতিনিয়ত কিন্তু এই ম্যাচগুলোকে জিততে হবে, বিশেষ করে চেন্নাইয়ের ম্যাচ, নর্থ ইস্ট ম্যাচ, তারপরে কেরালা ব্লাস্টার ম্যাচ, এই প্রত্যেকটা ম্যাচই যদি mohunbagan অনায়াসে জয়লাভ করতে পারে তাহলে কিন্তু আর কোনো অসুবিধা থাকবে না mohunbagan-এর ফার্স্ট পজিশনটা পজিশানটা ধরে রাখার জন্য। তাই mohunbagan এই ফার্স্ট পজিশানটা আগামী দিনে কন্টিনিউ করবে বলেই আমার ধারণা। এবং যে ফুটবলটা তারা আগের দিন দেখিয়েছে জামশেদপুরের সঙ্গে, সেই ফুটবলে কিন্তু সবাই মুগ্ধ। বিশেষ করে লিস্টন কোলাসোর কথা বলতে হবে। লিস্টন কোলাসোর অনবদ্য ফুটবল, যে ফুটবলের মানে যা কোনো কথা হবে না, অসাধারণ ড্রিবলিং, অসাধারণ পাসিং, অসাধারণ ফিনিশিং, প্রত্যেকটা জায়গায় লিস্টনময় ছিল কালকের ম্যাচটা। এছাড়া মানবীর সিংয়ের অসাধারণ পাসিং, ড্রিবলিং এবং বিশেষ করে অ্যাসিস্ট করার যে ক্ষমতা, সেটা কিন্তু মানবীর সিং দেখিয়েছে। এছাড়া বলতে হবে যে মাঝমাঠেও দীপক টাংরি, আপুইয়া অত্যন্ত ভালো ছিল। তাই mohunbagan এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পাওয়ায় mohunbagan সমর্থক এবং mohunbagan টিম ম্যানেজমেন্টের কিন্তু মনোবল অনেক হাই আছে। তাই দেবাশিস দত্ত বলছে যে আমরা এক নম্বর হওয়ার জন্যই মাঠে নামি এবং এক নম্বর হওয়ার জন্যই কিন্তু খেলি। তাই সবসময় mohunbagan-এর ফার্স্ট পাশে কিন্তু পজিশান একটাই লেখা থাকে। আমরা যে ক বছর isl দেখছি, প্রত্যেক বছরেই কিন্তু mohunbagan league টেবিলের একদম ফার্স্ট পজিশানটা হোল্ড করার দিকেই কিন্তু ছিল। এর সাথে সাথে বলতে হবে যে mohunbagan-এর যে চ্যাম্পিয়ন হওয়ার যে একটা যে ক্ষমতা, বিশেষ করে isl শিল্ড হোক, isl কাপ হোক, এছাড়া ডুরান্ড কাপ হোক, যে কাপগুলো আমরা প্রতিনিয়ত চ্যাম্পিয়ন হতে দেখেছি mohunbagan-কে, এইবারে হয়তো আবার isl শিল্ড চ্যাম্পিয়নটা mohunbagan হবে বলে অনুমান করা যাচ্ছে। এছাড়া বলা যেতে পারে isl কাপ, এছাড়া super cup, প্রত্যেকটা খেলাতেই কিন্তু mohunbagan এক্সেলেন্ট ফুটবল খেলবে। mohunbagan-এর টিম এত কম্প্যাক্ট, এত সুন্দর টিম, যেখানে mohunbagan-কে হারানো অসম্ভব বলেই মনে হচ্ছে। তাই mohunbagan-এর এই পারফরমেন্সের জোরেই mohunbagan আগামী যেসব ম্যাচ আছে বা আগামী যেসব টুর্নামেন্টগুলো আছে, সেই টুর্নামেন্টে কিন্তু mohunbagan-কে প্রত্যেকটা জায়গায় অসাধারণ লাগবে। চেন্নাইন এফসি ম্যাচে mohunbagan যেমনই ফুটবল খেলুক না কেন, mohunbagan-এর কাছ থেকে জয় পাওয়াটা কিন্তু খুবই স্বাভাবিক ব্যাপার। mohunbagan যে ধরনের ফুটবলটা আগের ম্যাচে খেলেছে তার ফিফটি পার্সেন্টও যদি খেলে ফেলে, তাহলে কিন্তু কোনো মতেই চেন্নাইন এফসি এই ম্যাচটা থেকে কোনো সুবিধা করতে পারবে না। কালকে শুধু তো জামশেদপুরকে mohunbagan হারায়নি, mohunbagan পুরো জামশেদপুরকে কিন্তু একতরফাভাবে হারিয়েছে, বলা চলে বোতল বন্দি করে দিয়েছে। খালিদ জামিনের যে ট্যাকটিস তার কিচ্ছু কাজে আসেনি। অবশ্য তিনি সাসপেন্ড ছিল, কিন্তু তার যে টুকটাক ট্যাকটিস তার কোনোটাই কিন্তু এক বিঘ্নেও কাজে আসেনি। তাই mohunbagan এই ফুটবল দিয়ে কিন্তু বাজিমাত করে দিয়েছে। পরের ম্যাচে কিন্তু অবশ্যই আরও শক্তিশালী দল হবে, কারণ অনিরুদ্ধ থাপা দলে যুক্ত হয়ে যাবে, গ্রেগ স্টুয়ার্ট দলে দলে যুক্ত হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে পরের ম্যাচটা আরও আরও উন্নত মানের টিম নামবে। সেখানে দাঁড়িয়ে চেন্নাইন এফসিকে mohunbagan নিজের ঘরের মাঠে হারানোটা যা সময়ের অপেক্ষা বলেই মনে হয়। এছাড়া mohunbagan-এর হয়ে স্কোরাররা যেভাবে গোল করছে, বিশেষ করে জেমি ম্যাকলারেন, এছাড়া বলা চলে যে দিমিত্রিয়াস পেট্রাটস অসাধারণ ফুটবল খেলছে। এর সাথে বলা চলে যে লিস্টন কোলাসো, মনবীর সিং, এছাড়া অনিরুদ্ধ থাপা, এদের যে পারফরমেন্স এটা কিন্তু অসাধারণ। এর সঙ্গে সঙ্গে দীপক টাংরি ফার্স্ট ইলেভেনে এসেই কিন্তু একটা দুর্ধর্ষ পারফরমেন্স তুলে ধরলো। যেভাবে সে ভলিটা নিয়েছিল তার কিন্তু ওই শটের জোরেই কিন্তু গোলটা পেয়ে যায় টম আলড্রেড। বিশেষ করে বলা চলে যে mohunbagan-এর ব্যাকলাইনটা এত সুন্দর খেলছে, যেখান থেকে টম আলড্রেড থেকে শুরু করে শুভাশিস বোস, এছাড়া বলা চলে যে দিব্যেন্দু বিশ্বাস, প্রত্যেকেই কিন্তু অসাধারণ ফুটবল খেলছে আর সবাই কিন্তু mohunbagan-কে গোল করে এগিয়ে দিচ্ছে। আমরা দিব্যেন্দুর গোল দেখেছি, আমরা টম আলড্রেডের গোল দেখেছি, আমরা অ্যালবার্টো রড্রিগেসের গোল দেখেছি, আমরা শুভাশিসের গোল দেখেছি। তার মানে কি প্রত্যেকটা প্লেয়ার গোল করে কিন্তু mohunbagan-কে এই টুর্নামেন্টে কোনো না কোনোভাবে এগিয়ে দিচ্ছে। মানে mohunbagan-এর এগারোটা প্লেয়ারই চ্যাম্পিয়ন প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে অপোনেন্ট টিম কি করবে? বিশাল কাইথ প্ল্যান্টি সেভ করে কিন্তু mohunbagan-কে যেভাবে এগিয়ে দেয় বা শিওর গোল বাঁচিয়ে যেভাবে এগিয়ে দেয় সেটাও কিন্তু কম কথা নয়। তাই প্রত্যেকটা প্লেয়ার অসাধারণ। অনিরুদ্ধ থাপা মাঝমাঠ থেকে গোল করছে, আপুইয়া গোল করছে, জেমি ম্যাকলারেন করছে, গ্রেগ স্টুয়ার্ট করছে, এছাড়া বলা চলে মানবীর সিং, লিস্টন কোলাসো, প্রত্যেকেই কিন্তু টপ ফর্মে আছে। mohunbagan টিম এখন টকবক করে ফুটছে, তাই mohunbagan-এর সামনে যেই আসুক না কেন সবাই উড়ে যাবে। এই হচ্ছে মেন মেন বিষয়। mohunbagan অসাধারণ ফুটবল খেলছে এই ISL, কারণ প্রত্যেকটা প্লেয়ারই অসাধারণ, এক এক্সেলেন্ট পারফরমেন্স করছে। তাই অপোনেন্ট টিম কিন্তু সেইভাবে পারফরমেন্স তুলে ধরতে পারছে না। তাই বলবো যে আপনারা যা চেন্নাইয়ের ম্যাচটাও দেখবেন যে একতরফাই mohunbagan জিতছে। দেখা যাক চেন্নাইয়ের ম্যাচে mohunbagan-এর পারফরমেন্স কী থাকে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।